ওম জয়তু লোকনাথ, জয় বাবা বিশ্বাসনাথ লোকনাথের জয়। নমস্কার দাদা ভাই, আমি বিজয় সামন্ত, পুরুলিয়া গেট বাজার থেকে লিখছি। বাবা লোকনাথের অদ্ভুত কৃপা আমি পেয়েছি দাদা ভাই, দারুণ অলৌকিক কৃপা দাদা ভাই। আমিও তো পড়াশোনা জানি না তো, তাই বাকিদের মতো অত গুছিয়ে লিখতে পারি না, তবুও চেষ্টা করছি দাদা ভাই। <laughs> বেশ ভালোই তো লিখছো, ভুল ত্রুটি কিছু হলে বাবা যেন মাফ করে দেন। এবার তাহলে বলি দাদাভাই, আমি বিজয় সামন্ত, হ্যাঁ একবার বলেছ নাম, বাঁশের কাজ করি, বিয়ে থাওয়া এখনও কিছু করিনি, যদিও একটি মেয়ে 3-4 বছর ধরে ভালোবাসি, একটি মেয়েকে 3-4 বছর ধরে ভালোবাসি। আচ্ছা, মেয়েটিও আমায় খুব ভালোবাসে, বাবার ইচ্ছে থাকলে হয়তো আমাদের বিয়েটাও হবে, নিশ্চয়ই হবে। কিন্তু সমস্যা দাঁড়িয়েছিল অন্যখানে। আচ্ছা, আমি যেই মালিকের আন্ডারে কাজ করি সেখানে একটি মেয়েও কাজ করে, ওর নাম যমুনা, বয়সে আমার চাইতে অনেক বড়। তাছাড়া ওর আগেও আর একবার বিয়ে হয়েছিল। প্রতিদিন রাতে কাজের পর ও আমার সাথেই বাড়ি ফেরে, আর তাই আমিও সাইকেলে উঠতে পারি না। <laughs> সাইকেল হাতে ধরে ওর সাথে হেঁটে হেঁটেই বাড়ি ফিরতে হয়। সব কিছু ঠিকই চলছিল। হঠাৎ করে একদিন রাস্তার মাঝখানে রাতের বেলা বাড়ি ফেরার সময় ও আমায় জড়িয়ে ধরে। এমন ঘটনায় আমি এতটাই ভয় পেয়ে যাই যে ওকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে আমি সাইকেল উঠে দে ছুট। <laughs> এতটাই ভয় পেয়ে যাই যে আমি পরের দিনও মালিকের বাড়িতে কাজে আসি না। আর এই সুযোগটাই যমুনা কাজে লাগায়। ও মালিককে জানায় যে আমি নাকি ওর সাথে, আচ্ছা ছি ছি, এইবার আমার কাছে তো কোনো প্রমাণও নেই যে আমি নির্দোষ। যমুনা বলে ওকে নাকি বিয়ে করতে হবে, আর বিয়ে যদি ওকে না করি তাহলে ও আমার বিরুদ্ধে থানায় যাবে। আচ্ছা, আমি পড়ি মহা সমস্যায়। যমুনাকে আমি মোটেও পছন্দ করি না, আমি বিয়ে করলে পিয়ালিকেই করব। কিন্তু আমি যে সত্যি নির্দোষ তা বাবা লোকনাথই শুধু জানেন। কাজেই বাবার কাছে বারংবার বলতে লাগলাম, বাবা তুমি এখন আমার একমাত্র ভরসা। যমুনা দুদিন সময় দিয়েছে মাত্র, এর মধ্যে ওকে বিয়ে না করলে ও যে পুলিশের কাছে যাবে। বাবা গো, তুমি আমায় বাঁচাও। মনের ভেতর একটা বিশ্বাস ছিল বাবার প্রতি। যাই হোক, এরপর থেকে মালিকের ওখানে নিয়মিত কাজে যেতাম, শুধু যমুনার থেকে দূরে দূরে থাকতাম। রাতের আগেই মালিককে বাড়িতে কাজ আছে বলে বেরিয়ে যেতাম। এদিকে মনে ভয়ও ছিল, দুদিন পার হয়ে গেলে যে কি হবে। কিন্তু বাবার কৃপায় দুদিন পার হয়ে গেলেও যমুনাকে বেশ হাসি খুশি দেখছিলাম। কি ব্যাপার? পরে জানতে পারি যমুনাকে আমাদের মালিক নিজেই বিয়ের প্রস্তাব দিয়েছে, তাই যমুনা এত খুশি থাকে এবং ওর আমার প্রতি ইন্টারেস্টও কমে গেছে। সে যাই হোক বাবা, তোমার কৃপায় যে আমার ঘাড় থেকে এই মারাত্মক বিপদের বোঝাটি নামলো, তাতেই অনেক। বাবা লোকনাথের অসাধ্য যে কিছুই নেই। জয় বাবা লোকনাথ। হ্যাঁ, জয় বাবা লোকনাথ। খুব সুন্দর কথা বলেছো ভাই, আমি তোমাকে ভাই বলছি। তোমার কথায় বেশ মজা পেলাম। তবে তুমি যে একজন সহজ সরল মানুষ, সেটা তোমার লেখনী থেকেই পরিষ্কার। তুমি অত ঘোরপ্যাচ বোঝো না। তুমি খুব সরল মনেই সেই মেয়েটিকে, যার নাম বললে যমুনা, তাকে তুমি বাড়ি পৌঁছে দিতে, সেটা তো বাবা দেখেছে যে তোমার মনে কোনো পাপ ছিল না, তাই বাবা তোমাকে রক্ষা করলেন। ওই মেয়েটিরও হয়তো বিয়ের ইচ্ছে ছিল, তাই তাকে অন্য পাত্রস্থ করতে প্রস্তাব দিয়ে তোমাকে এই যাত্রায় তিনি বাঁচিয়ে দিলেন।